হামজার মতন দে, হামজা রে, এই
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান অতিথির আগমন। নাজিরপুর গ্রামের পক্ষ থেকে, নাজিরপুর গ্রামের পক্ষ থেকে, হবিগঞ্জের পক্ষ থেকে।
হামজার মতন দে, হামজা রে, এই এই ওট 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 ওট, চুল দেন না কি বড় বড় চুল। আমি আমার হবিগঞ্জের আমির হামজা বোঝাই ধরছে, পাগলা ছেলে আমির হামজা। হ্যাঁ চুলটি দেখছোস কি সুন্দর ও সাম। এটা না, এটা হ্যাঁ ফিসেরটা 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 ফিসেরটা, এই যে ওই এই খেয়াল করছেন নি, খেয়াল করছেন নি? আল্লাহু আকবার কথা কি লেখা বাজান? 12টার পরে ওয়াজ করলে বহুত কথা কম লাগে বাজান। আজকে কত কম ওয়াজও করবো, আওয়াজও করবো, আর মাঝে মাঝে ডাব্লিউ গুলোর একটু সাইজও করবো, কথা কম ঠিক না বেটে? পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গায়, পাইলে নিরা। এই বলো আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী, আমার নবী জিন্দা নবী। ওরে দয়া করে তাই গো নবী মরণের বেলায়, বলো না দয়া মরণের বেলায়, পাইলে নিরা নাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা নাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু দেব, দুই কদমে চুমু দেব, করণে ধুলি মাখিব গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কঠিন হাসরের
প্রবাসীর পক্ষ থেকে, প্রবাসীর পক্ষ থেকে, প্রবাসীর পক্ষ থেকে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রবাসীর পক্ষ থেকে 5000, আরে সরি 500 টাকা।
মোহাম্মদ আম্বর আলী, মোহাম্মদ আম্বর আলী।
প্রবাসীর পক্ষ থেকে আসছে তো একজন একটা ইংলিশটা ভাবতে গেল 500 টাকা। মারহাবা রে গন, একটু মায়া লাগা, মায়া লাগা। আরে কঠিন হাসরের হামজার মতন দে, হামজার এই এ ওট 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 ওট, চুল দেন না কি বড় বড় চুল একটু। আমি আমার হবিগঞ্জের আমির হামজা বোঝাই পাগলা ছেলে আমির হামজা। হ্যাঁ চুলটি দেখছোস কি সুন্দর ও সাম। এটি না, এটা হ্যাঁ ফিসেরটা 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 ফিসেরটা, এই যে ওই এই খেয়াল করছেন নি? খেয়াল করছেন নি? আল্লাহু আকবার কথা কি লেখা বাজান? 12টার পরে ওয়াজ করলে বহুত কথা কোন লাগে বাজান। আজকে কত কম ওয়াজও করবো, আওয়াজও করবো, আর মাঝে মাঝে ডাব্লিউ গুলোর একটু সাইজও করবো। কথা কন ঠিক না বেটে? হাত তুলে বলো ঠিক কি না বলো?